ফলতা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে শনিবার ভাইফোঁটার অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন ছাত্রীরা চন্দনের ফোঁটা দিয়ে ভাইদের মঙ্গল কামনা করে। ছাত্রছাত্রীদের শুভকামনা জানানোর পাশাপাশি বিদ্যালয়ের তরফ থেকে উপহার স্বরূপ পেন্সিল বক্স তুলে দেওয়া হয়। বিদ্যালয়ের এই অভিনব উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে এলাকার মানুষজনেরা। বিদ্যালয়ের তরফ থেকে সকল শিক্ষার্থীদের মধ্যে মধ্যে বিদ্যালয়ের তরফ থেকে সকল শিক্ষার্থীদের জন্য মধ্যাহ্ন ভোজনের আয়োজন করা হয়। বিদ্যালয়ের এই উদ্যোগে খুশি ছাত্রছাত্রীরা। এ বিষয়ে ফলতা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক তিলক নস্কর জানান,
প্রতি বৎসরের ন্যায় এই বৎসরও অনুষ্ঠিত হলো ফলতা প্রাথমিক বিদ্যালয়ে ভাইফোঁটার অনুষ্ঠান। এই অনুষ্ঠানটা করা হয় এই কারণে, অনেক বোন আছে তাদের ভাই নেই, অনেক ভাই আছে তাদের বোনও নেই। তাদের ভাইফোঁটার অনুষ্ঠানটা বাড়িতে হয় না। তাদের এই আক্ষেপ মেটানোর জন্যে ভাইফোঁটার এই অনুষ্ঠানটা।
Bureau report, timeless depiction news.